আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমার স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা দেখতেছেন, এটা আজকে সকাল ভোর 5টা 35 মিনিটের একটি দুর্ঘটনা। আর এই দুর্ঘটনাটা হয়েছে আমাদের কুমিল্লা জেলা বুড়িচং থানা কংসনগর বাজারের দক্ষিণ পাশে হাইওয়ে রাস্তার উপরে। এখানে একটি বিশাল বড় দুর্ঘটনা হয়েছে। আর এই দুর্ঘটনা হয়েছে ওভারটেকের কারণে। ওভারটেক করতে গিয়ে দুটি ট্রাক মুহামুহি সংঘর্ষের কারণে এখানে দেখেন কি পরিমাণ একটি দুর্ঘটনা হয়েছে। দেখেন গাড়িগুলোর কি অবস্থা হয়েছে, দেখছেন? আর আমাদের এই রোডটা হয়েছে একেবারে একটি সিঙ্গেল রোড। আমাদের ক্যান্টনমেন্ট থেকে সিলেট যে মহাসড়কের রাস্তাটা, এটা একটি সিঙ্গেল রাস্তা এবং কি চিপা একটি রাস্তা। এই রাস্তার ভিতরে কিন্তু গাড়ি অতিরিক্ত মাত্রায় চলে, সিঙ্গেল রাস্তা প্রচুর পরিমাণ গাড়ি চলে। আমাদের ড্রাইভার ভাইয়েরা প্রচুর পরিমাণ একটি জোরে গাড়ি চালায়, যেই কারণে এই দুর্ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতেছে। তো আপনারা কেন জেনে শুনে এত জোরে গাড়ি চালাবেন আর এই দুর্ঘটনা ঘটাবেন? আপনারা জানেন একটি ভুলে সারা জীবনের কান্না। কেন জেনে শুনে ভুলটা করবেন আর নিজের ফ্যামিলিকে নিয়ে বিপদগ্রস্তে পড়বেন? তো আপনারা যারাই গাড়ি চালাচ্ছেন, একটু জেনে শুনে গাড়ি চালাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা চাক্কাটা কাটি গেছে।
এই চাক্কা, এই নামক না, চাক্কা নামলে শুধু হইব।